আসসালামু আলাইকুম, আমি MD Saidul Islam Rezvi, Fly Vista Overseas থেকে সিএমও বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি সৌদি আরবের ডিরেক্ট কোম্পানিগুলো নিয়ে শুধু আলোচনা করব। বর্তমানে সৌদি আরবে শ্রম বাজারে প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ যাচ্ছে। এর মধ্যে আমরা Fly Vista Overseas কিছু জনবল নিয়োগ নিচ্ছি। এই সেক্টরগুলো হচ্ছে কার ওয়াশ, পেট্রোল পাম্প, আবাসিক hotel cleaner, house cleaner, office cleaner, restaurant cleaner এবং কফি শপ ক্লিনার। এই সেক্টরগুলোতে বেতন হবে 1400 রিয়াল থেকে শুরু করে 1700 রিয়ালের মধ্যে। 8 ঘন্টা ডিউটি, ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকার জায়গা, আকামা, insurance, bank card totally company থেকে। এছাড়াও ট্রেডের সেক্টর নিয়ে কাজ করা হচ্ছে, যেমন electrician, plumber, gypsum, mason, welder, helper ও লেবার পজিশন। যারা টেকনিশিয়ান তারা স্যালারি পাবেন 1600 থেকে শুরু করে 2000 রিয়ালের মধ্যে এবং যারা হেল্পার তারা স্যালারি পাবেন 1400 রিয়াল থেকে শুরু করে 1500 রিয়ালের মধ্যে। 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম, থাকার জায়গা, আকামা, ইন্স্যুরেন্স টোটালি কোম্পানি থেকে। বর্তমানে আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী যাত্রীরা তাদের প্রিয় পাসপোর্টগুলো আমাদের কাছে জমা দিয়েছে সৌদির ডাইরেক্ট কোম্পানিগুলোতে সরাসরি কাজে যাওয়ার জন্য। তো তারা আশাবাদী এবং তারা আমাদের ব্যাপারে জেনেছে, বুঝেছে, তারা এই জন্যই হচ্ছে আমাদের কাছে পাসপোর্টগুলো জমা দিয়েছে। তো আপনারা যারা সৌদিতে কাজের বিষয়ে ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার চেষ্টা করতেছেন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে হাউস 77, ওকে ম্যানশন বিল্ডিং, সেতু ভবনের বিপরীত পাশে, আমতলী, মহাখালী, ঢাকা 1212।